পারি কি তাহলে এবার সত্যি সত্যি পৃথিবী ছেড়ে চলে যাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের তিনশত পঁচাত্তরতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে সৌরভকে দেখা যাবে সে যখন পারিকে সব কিছু খুলে বলবে যে এক সপ্তাহের মধ্যেই সত্যজিৎদাকে মামলায় গ্রেফতার করা হবে, তখন পারি মনে মনে ভাববে যে তার হাতে তো এক সপ্তাহ সময় নেই, তার আগেই তো তার পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এটি ভেবে পারি বলবে, আমি তো তোমাকে এক সপ্তাহ সময় দিতে পারবো না, তার আগেই আমাদের কাজটি করতে হবে। আমি তোমাকে তিন দিন সময় দিলাম, তিন দিনের মধ্যে যা করার করো। আর এই কথা শুনে সৌরভও বিশাল একটা প্যারার মধ্যে পড়ে যাবে এবং সে সাথে সাথে রিয়াকে বলবে যে শোনো, এক সপ্তাহ নয়, তিন দিনের মধ্যে আমাদের যা কিছু করার করতে হবে, তিন দিনের মধ্যে সত্যজিৎদাকে দেশে নিয়ে আসতে হবে। আর এই কথা শুনে রিয়া জানতে চাইবে যে কেন তিন দিন কেন? তখন সৌরভ বলবে যে আসলে আমাকে পারি এটাই বলেছে, আমাকে পারি বলেছে যা করার তিন দিনের মধ্যে করতে হবে, আর এটাই আমি তোমাকে বললাম। আর অন্যদিকে পল্লবের স্ত্রীকে দেখা যাবে সে পল্লবকে পল্লবের স্ত্রী যে পার্লারের বিজনেস খুলবে এটি শেয়ার করবে। আর এই কথা শুনে পল্লব আশ্চর্য হয়ে যাবে। পল্লব বলবে, এটা তুই কি বলছিস? পার্লার খুলবি, পার্লার কি ঘরের মধ্যে করবি নাকি বাড়ি বাড়ি গিয়ে বউ সাজিয়ে আনবি? আর এই কথা শুনে পল্লবের স্ত্রী বলবে, এরকম কেন বলছো? আমি ছোট করে অনলাইনে একটা পার্লার খুলবো এবং পরবর্তীতে বাড়িতে, আর এভাবেই আমি পার্লারটি অনেক বড় করব। আর এই কথায় রাজি হবে না পল্লব। আর ঠিক তখনই ওখানে পল্লবের বাবা এসে হাজির হবে। পল্লবের বাবা বলবে, তুই রাজি কেন হচ্ছিস না? ও যে কথাটা বলেছে এ কথা কটা মেয়েই বা বলতে পারে, কটা মেয়েই বা নিজের পায়ে দাঁড়াতে চায়, ওর তো অনেক সাহস রয়েছে, তুই তো একটা সাহসী বউ পেয়েছিস। আর এই কথা শুনে পল্লবের বউও অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে। পল্লবের স্ত্রী বলবে, এটা আপনি কেমন কথা বললেন বাবা? গতকালকেও তো আমাকে অনেক আজে বাজে বকাবকি করলেন যে আপনি আমাকে টাকা দিতে পারবেন না, এখন আবার এখানে এসে আমার সাপোর্ট করছেন, আপনি এসব কি বলছেন? তখন পল্লবের বাবা বলবে, আসলে আমি যেটা বলছি ঠিক কথাই বলছি, আমি আসলে তোমাকে বাজে কথা বলে দেখলাম যে তুমি যেটা ইচ্ছা পোষণ করেছো এই ইচ্ছাটি ভেঙে যায় কিনা, কিন্তু পরিশেষে দেখলাম যে না, তোমার ইচ্ছাকে তুমি বাস্তবায়ন করতে যাচ্ছ, আর যেহেতু তুমি বাস্তবায়ন করতে চাচ্ছ আমি এখানে তোমাকে আর বাধা দিব না। এসব বলতে দেখা যাবে পল্লবের বাবাকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।